ভাই, ওখানে হলে ছাত্র উপদেষ্টা রুমে আসেন।
লেজুরের ঠিকানা, লেজুরের ঠিকানা, শিক্ষা রাজনীতির ঠিকানা আবু সাইদের ক্যাম্পাসে। শিক্ষার্থী ও দেশবাসী, আপনারা জানেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সূতিকাগার এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রাণের দাবি ছিল অনতিবিলম্বে ক্যাম্পাসে ছাত্র সংসদ কার্যকর করা এবং লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করা। আমরা দেখেছি যে তারই পরিপ্রেক্ষিতে তৎকালীন প্রশাসন 108তম সিন্ডিকেট করে বিশ্ববিদ্যালয়ে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু সেই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা দেখেছি বিভিন্ন লেজুরভিত্তিক ছাত্র সংগঠন তারা ক্যাম্পাসে কমিটি দেওয়া থেকে শুরু করে তারা সদস্য ফর্ম বিতরণ করছে। এর ফলে এই ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। আমরা এই ক্যাম্পাসে আর দ্বিতীয় কোনো আবু সাইদকে দেখতে চাই না। আমরা এই ক্যাম্পাসে চাই না যে শিক্ষার্থী ন্যায্যতার কথা বলবে সেই শিক্ষার্থীকে লেজুররা গলা চেপে ধরবে, ঠিক যেভাবে গলা চেপে ধরা হয়েছিল 11 তারিখ আবু সাইদকে। আমরা শিক্ষার একটি সুষ্ঠু পরিবেশ চাই। শিক্ষা গবেষণা মননশীলতার মধ্য দিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এগিয়ে যাবে এবং ছাত্র রাজনীতির গণতান্ত্রিক চর্চার জন্য অনতিবিলম্বে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদকে কার্যকর করতে হবে। আমরা কোনো ধরনের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনকে এই ক্যাম্পাসে দেখতে চাই না। শিক্ষার্থীদের অধিকার নিয়ে যারা কাজ করবে সেই সকল ছাত্র সংগঠনগুলোই শুধুমাত্র ছাত্র সংসদে তারা নির্বাচন করবে, কিন্তু কোনো লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের তাদের যে বিগত কর্মকাণ্ড আমরা দেখে এসেছি, বিভিন্নভাবে হলের সিট দখল, সিট বাণিজ্য এবং শিক্ষার্থীদেরকে নানানভাবে হয়রানি, দমন এবং রেগিং এবং গেস্ট রুম যে কালচার, সেই কালচার থেকে আমরা ফিরে আসতে চাই। আমরা চাই না পুনরায় এই জুলাই গণ অভ্যুত্থানের পর কোনো শিক্ষার্থী নিপীড়নের শিকার হোক। তাই অনতিবিলম্বে আমরা এই লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি এই ক্যাম্পাসে যে নিষিদ্ধ হয়েছে সেটির কার্যকর পদক্ষেপ চাই। আমরা দেখে এসেছি তারা এই লেজুরভিত্তিক কার্যক্রম চালিয়ে গেলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের কার্যকর ভূমিকা নেওয়া হচ্ছে না। তাই সেই ক্ষোভের অংশ হিসাবে আজকে শিক্ষার্থীরা প্রশাসনকে প্রতীকী প্রতিবাদ হিসাবে তাদেরকে শাড়ি এবং চুড়ি দিয়ে নিন্দা জানিয়েছে। এর একমাত্রই কারণ তারা, আমরা মনে করি যে তারা শাড়ি চুড়ি পরে বসে আছে, কোনো ভূমিকা রাখছে না।
যদি অনতিবিলম্বে তারা সেই তাদের দায়িত্ব পালন করতে না পারে, তবে শিক্ষার্থীরা আবারও হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চায়, যদি দায়িত্ব থেকে দায়িত্বের জায়গায় থাকতে না পারেন, তাহলে আপনাদের দায়িত্ব থাকার ন্যূনতম এখতিয়ার নাই। আপনারা পদত্যাগ করুন। এবং যারা আমাদের এই অভ্যুত্থানের সাথে একত্রতা করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে পারবে, তারাই এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে থাকবে।
আবু সাঈদের ক্যাম্পাসে এই নোংরা রাজনীতির কারণে আমরা আর কোনো স্টুডেন্টকে হারাতে চাই না। এই জন্য আমরা স্পষ্ট করে বলতে চাই, আবু সাঈদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতির কোনো স্থান হবে না। এবং আমরা এটা লক্ষ্য করেছি, প্রশাসন আরও তাদেরকে প্রোটোকল দেয়, প্রশাসন তাদেরকে প্রশ্রয় দেয়, প্রশাসন তাদেরকে প্রশ্রয় দেয় জন্য তারা এই ধরনের কার্যক্রম করার সাহস পাচ্ছে। এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা স্পষ্ট করে জানাতে চাই, আপনারা না পারলে দায়িত্ব ছেড়ে দিন। যারা আমাদের শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা অনুযায়ী ক্যাম্পাস চালাতে পারবে, এমন প্রশাসনই আমরা চাই। আপনারা না পারলে দায়িত্ব ছেড়ে দিন, তবু আবু সাঈদের ক্যাম্পাসে কোনো রাজনীতির স্থান আমরা থাকতে দেব না।